আসসালামু আলাইকুম। আজকে আমরা তিনটি মুতাআল্লাক বিশিষ্ট জুমলায় ফেলিয়া তারকিব করব। বাক্যটিতে দেওয়া আছে নাযালাল কুরআনু আলা রাসূলিল্লাহ ফি শাহরি রমাদানা বিওয়াসিতাতি জিবরাইল আলাইহিস সালাম। নাযালা হচ্ছে দুই সিগার সিগা, তাহলে এটা হবে ফেল। দুই সিগার পরে যে এসএমটা আসে সেটা হয় সর্বদা ফাইল। আলা হচ্ছে হরফে জার, রসুলিল্লাহ আমরা জানি রসুলুন হচ্ছে নাকেরা, আর দ্বিতীয় শব্দে আলিফ লাম আছে, তাহলে হচ্ছে প্রথম শব্দটা হচ্ছে মুদাফ, দ্বিতীয় শব্দটা হচ্ছে মুদাফ ইলাইহি। মুদাফ মুদাফ ইলাইহি মিলে যেহেতু আগে হরফে জার আছে আমরা মাজরুর লিখে ফেলি, জার মাজরুর মিলে মুতাআল্লাক হবে, মুতাআল্লাকটা আমরা লিখে ফেলি, কারণ এরপর আরো মুতাআল্লাক পাবেন আপনি। আউয়াল, আবার ফি হরফে জার, হরফে জার শাহরি রমাদানা আমরা জানি এটা হচ্ছে নাকেরা পরে মারিফা, তাহলে প্রথমটা হবে মুদাফ, দ্বিতীয়টা হবে মুদাফ ইলাইহি। মুদাফ মুদাফ ইলাইহি মিলে হরফে জারের পরে মাজরুর হবে, জার মাজরুর মিলে মুতাআল্লাক। আউয়াল যেহেতু আছে মুতাআল্লাক, এখানে আমরা লিখবো মুতাআল্লাকে সানি। আবার এখানে বি হরফে জার পাইলাম, তাহলে লিখে ফেলি হরফে জার, হরফে জার ওয়াসিতাতি জিবরাইল, এটা হচ্ছে নাকেরা, পরে জিবরাইল হচ্ছে মারিফা, তাহলে হবে মুদাফ হবে, জিবরাইলটা হবে মুদাফ ইলাইহি। মুদাফ মুদাফ ইলাইহি মিলে আগে যেহেতু হরফে জার আছে মাজরুর হবে, জার মাজরুর মিলে মুতাআল্লাক হবে। মুতাআল্লাক এখন আউয়াল আছে, সানি আছে, এবার হবে সালিস, মুতাআল্লাকে সালিস, সালিস হয়ে এখন ফেল ফাইল মুতাআল্লাকে আউয়াল সানি সালিস মিলে জুমলায় ফেলিয়া হবে। এখন আপনি প্রশ্ন করতে পারেন যে ফি শাহরি রমাদানা, যেহেতু এটা হচ্ছে মুদাফ ইলাইহি, রমাদানই হওয়ার কথা ছিল, আমরা জানি রমাদান শব্দটা হচ্ছে আহ গয়রে মুনসারিফ, এই জন্য গয়রে মুনসারিফ জের গ্রহণ করে না। দ্বিতীয় যে শব্দ, তৃতীয় যে মুতাআল্লাকের মধ্যে দেওয়া আছে জিব্রাইলা, মূলত হওয়ার কথা ছিল জিব্রাইলি, আমরা জানি জিব্রাইল শব্দটা হচ্ছে গয়রে মুনসারিফ, আর গয়রে মুনসারিফ জের গ্রহণ করে না।